Meton নামের একজন তরুণ ছিল যে একটা ছোট্ট শহরে থাকত। পড়াশোনার পাশাপাশি তার মনে সব সময় একটা ইচ্ছে ছিল, নিজেকে কিছু করে দেখানোর, নিজের একটা নাম বানানোর। কিন্তু কিভাবে শুরু করবে সেটা বুঝতে পারছিল না। একদিন সে ইউটিউবে বিভিন্ন শর্ট ভিডিও দেখছিল, কেউ গান গাইছে, কেউ মজার কন্টেন্ট বানাচ্ছে, কেউ আবার গল্প বলছে। তখন মেটনের মনে একটা চিন্তা এল, আমি কেন পারব না? প্রথম দিকে সে খুব সাধারণ ভিডিও বানাত, কখনো গান, কখনো ছোট গল্প, আবার কখনো মজার কোনো ঘটনা। কেউ খুব একটা দেখত না, লাইক বা কমেন্টও আসত কম। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড দিতে থাকল, নিয়মিত একাগ্রতা নিয়ে। একটা সময় তার একটা ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ দেখল, সাবস্ক্রাইব করল, প্রশংসা করল। সেই একটাই ভিডিও বদলে দিল তার ইউটিউব জার্নি। এখন মেটনের একটা পরিচিত নাম SkMeton। তার শর্ট ভিডিওগুলো অনেকেই প্রতিদিন অপেক্ষা করে দেখে। আর সে আজও বলে, যদি মন থেকে চেষ্টা করো, ইউটিউব তোমার স্বপ্ন পূরণের রাস্তা হতে পারে।